ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি কাউকে দ্বীনের কাজ করা, দ্বীনের কোনো প্রচার প্রসার করা, দ্বীনের দাওয়াত করা এবং আমার দ্বারাই যে ভালো কাজ হয়, এটা আমার বাহুবলে হয় না, আমার শক্তির জোরে হয় না, বরং আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছেন, আল্লাহ আমাকে এরকম দ্বীনের কাজ করার মতো হিম্মত দান করেছেন, আল্লাহ তাআলা আমাকে দ্বীনের কাজ করার মতো আল্লাহ তাআলা আমাকে সুযোগ করে দিয়েছেন। বলে, "মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন", আল্লাহ যাকে কবুল করেন তার দ্বারাই দ্বীনের কাজ করায় নেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের খেদমতে কোরআনুল কারিমের অসংখ্য অগণিত আয়াত থেকে একটা ছোট্ট একটা আয়াতে কারিমার টুকরা আপনাদের খেদমতে আরজ করেছি। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে মোবারক থেকে এক টুকরা হাদিস আপনাদের খেদমতে আরজ করেছি। সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের কাছে আমার বিষয়ভিত্তিক কিছু আলোচনা আপনাদের কাছে পেশ করে আমি আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমার আলোচ্য বিষয় হলো দ্বীন প্রচারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মত্যাগ। আমি আমার আলোচ্য বিষয় আবারও বলছি, দ্বীন প্রচারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মত্যাগ। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা কি রাগ করছেন নাকি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দরুদ পড়া আমাদের উপর কি বলেন? আওয়াজ দিয়ে বলেন, ওয়াজিব না ভাই? ওয়াজিব না? তাহলে রসুল সাল্লাল্লাহু তাআলা, আমরা এত কৃপণ কেন বলেন? মদিনার নবীর আশেক, শুধু জুব্বা টুপি পরলে মদিনার নবীর আশেক হওয়া যায় না, বরং আপনার আমার মদিনার নবীর আশেক হইতে হলে আপনার আমার জবান দিয়ে, আপনার আমার মস্তিষ্ক দিয়ে, আপনার আমার হাত দিয়ে, আপনার আমার চলা, আপনার আমার কথাবার্তার দ্বারাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গভীর প্রকাশ পাবে। ঠিক না বেঠিক বলেন? সম্মানিত ভাইরা আমার, আমরা শুধু জুব্বা পাঞ্জাবি পরলে রসুলের আদর্শ আমরা চলতেছি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা, আমি নবীর মহাব্বত তোমার দিলের মধ্যে কতটুক আছে, কখন আমি আপনার দিলের মধ্যে আমার মদিনার নবীর কতটুক মহাব্বত আছে, ভালোবাসা আছে, কতটুক আপনার দিলের মধ্যে রসুলের আনুগত্য আছে, তোমার কাজের দ্বারাই গভীর প্রকাশ হবে, তোমার মাথার চুলের দ্বারাই নবীর আদর্শ বাস্তবায়ন হবে, তোমার চুলের কাটিংয়ের দেখে রসুলের আদর্শ বাস্তবায়ন হবে, তোমার হাঁটা দেখে রসুলের আদর্শ বাস্তবায়ন হবে, কিন্তু মুসলমান, বড় দুঃখ লাগে, রসুলের আদর্শ সাধারণ বিষয় নয়। রসুলের আদর্শ, আদর্শবান হইতে হলে আপনাকে আমাকে রসুলের পুরা জিন্দেগিটা আপনাকে আমাকে ফলো করতে হবে। হযরত উম্মাহাতুল মুমিনিনকে জিজ্ঞাসা করা হলো, ওগো মা, আল্লাহ রসুলের চলা কেমন ছিল? আল্লাহ রসুলের কথাবার্তা কেমন ছিল? আল্লাহ রসুলের খাওয়া দাওয়া কেমন ছিল? আল্লাহ রসুলের চলাফেরা কেমন ছিল? আল্লাহ রসুলের রাষ্ট্র পরিচালনা কেমন ছিল? আল্লাহ রসুলের নামাজটা কেমন ছিল? আল্লাহ রসুলের মুআমালাত মুআশারাত কেমন ছিল? আল্লাহ রসুলের দাম্পত্য জীবন কেমন ছিল? আল্লাহ রসুল হিজরত করে যখন যাইতেন তখন তার চলাফেরা কেমন ছিল? হযরত উম্মাহাতুল মুমিনিন ছোট্ট কথায় আমাদেরকে জবাব দেন, কানা খুলুকুহুল কোরআন। তোমরা কি কোরআন দেখো না? তোমরা কি কোরআন বোঝো না? কোরআনের মধ্যে যে আদর্শ, যেই নীতি, যেই বিদ্যমান রয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে হুবাহুব এই বৈশিষ্ট্যগুলোই আল্লাহর রসুলের বিদ্যমান ছিল। সম্মানিত ভাইয়েরা আমার, শুধু আল্লাহ রসুলের আশেক জুব্বা টুপি পরলে হওয়া যায় না। আল্লাহর রসুলের আশেক ছিলেন আমাদের বুজুর্গানে দ্বীন। তাদের কথার দ্বারাই, তাদের কাজের দ্বারাই, তাদের লেখনির দ্বারাই, তাদের কিতাব মোতালার দ্বারাই, তাদের ছাত্র গঠন করার দ্বারাই। আকাবিরে দেওবন্দের সিলসিলা এমন ছিল, রসুলের আদর্শ যা ছিল, আকাবিরে দেওবন্দের হুবাহুব আদর্শের মধ্যে তাই ছিল। সম্মানিত ভাইরা আমার, দ্বীন প্রচারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মত্যাগ কেমন ছিল? মক্কা থেকে মদিনায় যখন আল্লাহ রসুল হিজরত করে যান, এই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রসুল প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা উম্মতের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্য, অসভ্য মানুষগুলোকে সভ্য বানানোর জন্য, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর সঙ্গে জড়ানোর জন্য, যারা মূর্তি পূজক, কুফুরি কাজে, অগ্নিপূজক, এমন নোংরা কাজে লিপ্ত ছিল, অগ্নিপূজক ছিল, যারা মূর্তি বানায় মাজারে সেজদা করে, পুতুলের মধ্যে সেজদা করে, যারা গাছের মধ্যে সেজদা করে, এই সমস্ত অসভ্য মানুষগুলোকে সভ্য বানানোর জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের দাওয়াত নিয়ে মক্কা থেকে মদিনায় নিজের বাপ দাদার, নিজের বাপ, নিজের বাপের দাদার জন্মভূমি ছেড়ে অন্য জায়গায় চলে গেলেন দাওয়াতের কাজের জন্য। ভাইরা আমার, মক্কা থেকে যখন আবু জেহেল, আবু লাহাব একের পর এক নির্যাতন নিপীড়ন শুরু করে দিল আল্লাহ রসুলের কাছে, অথচ আপন ভাতিজা, অথচ আপন চাচা, কত নির্যাতন করেছেন। এই নির্যাতন না সইতে পেরে সঙ্গে ছিলেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র বন্ধু ছিলেন আবু বক্করকে। আবু বক্কর আল্লাহ রসুলকে কেমন মহাব্বত করতেন। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রসুল বললেন, আবু বক্কর, প্রস্তুতি নাও, আমাদের হিজরত করা লাগবে। যখন থেকে আল্লাহ রসুল আবু বক্করকে এই ঘোষণা দিয়েছে, আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাওয়া ঘুম সব বন্ধ হয়ে গিয়েছে। দরজার কিনারে এমনকি ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত, দিনের পর দিন প্রহর গুনতে আরম্ভ করেছে। কোন সময় সরওয়ার দো আলম নবী, বিশ্ব নবী আমাকে আবু বক্কর বলে ডাক দেয়, আর আমি আবু বক্কর যদি ঘুমায় থাকি, কত বড় বেয়াদবি হবে। আল্লাহ রসুল এক সেকেন্ড আমার জন্য অপেক্ষা করবে, এটা আমার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। কতটা মহাব্বত ছিল, কতটা ভালোবাসা ছিল। এরকম মহাব্বত আর ভালোবাসা আমাদেরও রসুলের প্রতি থাকতে হবে। যদি থাকে, তাহলে প্রকৃত আমরা আল্লাহর রসুলের আশেক, নতবা মুখে দাবি করতে পারি, করছিন কালেও আল্লাহর রসুলের আশেক আমরা হইতে সক্ষম হব না। আবু বক্কর ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, রাতের পর রাত প্রহর গুনতে আরম্ভ করলেন। এক পর্যায়ে জিজ্ঞাসা করা হলো, আবু বক্কর, হিজরতের সময় হয়ে গিয়েছে, বের হও। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহর রসুলের সঙ্গে হিজরতের জন্য বের হয়ে গেলেন। ভাইয়েরা আমার, আল্লাহর রসুল যখন ডাক দেয়, এই সময় তো আল্লাহর রসুল নেই, সাহাবায়ে কেরামও নেই, আমাদের বুজুর্গানে দ্বীনেরাও নেই। এখন আমরা হলাম আল্লাহর রসুলের সৈনিক। যখন আমাদের যেই মুহূর্তে ডাক আসবে, যখন আমাদের জিহাদের ডাক আসবে, কোরআনের উপর আঘাত আসবে, রসুলের উপর আঘাত আসবে, রসুলকে নিয়ে কেউ ব্যঙ্গ করবে, কোরআনকে নিয়ে কেউ ব্যঙ্গ করবে, ইসলামকে নিয়ে কেউ ব্যঙ্গ করবে, এমত অবস্থায় যদি কোনো হালতে যখন আমাদের কাছে ডাক আসবে ওলামায়ে কেরামের নেতৃত্বে, ও মুসলমান, কাফনের কাপড় মাথায় পরে ময়দানে নামতে আমরা রাজি আছি না নাই? যদি ময়দানে নামতে পারি, তাহলে আমরা প্রকৃত আল্লাহর রসুলের আশেক, নতুবা মুখে দাবি করলে আমরা প্রকৃত আল্লাহর রসুলের আশেক নয়। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর রসুলের আশেক হওয়ার জন্য এখন তো আল্লাহর রসুলও নেই, সাহাবা একরামও নেই, যে আল্লাহ রসুলের নীতি, নৈতিকতা, আদর্শ যে আমাদের কাছে রেখে গিয়েছেন, কিতাবুল্লাহ ও সুন্নাতা রসুলিল্লাহ, আল্লাহ তাআলার কিতাব, রসুলের সুন্নত, খাওয়ার মধ্যে সুন্নত, পড়ার মধ্যে সুন্নত, চলার মধ্যে সুন্নত, মসজিদে যাওয়ার মধ্যে সুন্নত, হার হামেশাই যে সুন্নতগুলো রয়েছে, এই সুন্নতগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলেই প্রকৃত আল্লাহর রসুলের আশেক আমরা দাবি করতে পারি। আর আমরা আল্লাহ রসুলের আশেক দাবি করব মৃত্যুর পরে আল্লাহর রসুল, মা হাদাল্লাযী রাজুলুল্লাযী বুইসা ফিকুম, কবরের মধ্যে, কবর থেকে মদিনা পর্যন্ত একটা দরজা করে দেওয়া হবে। আর ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, মা হাদাল্লাযী রাজুলুল্লাযী বুইসা ফিকুম, তুমি কি মদিনার নবীর আদর্শ মেনেছো? হ্যাঁ, মেনেছি। দেখো তো ব্যক্তিকে চিনতে পারো নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে বলবে, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু।